এই ভাই বেটে
ঠিক আছে, মিলা মিলা খেল, মিলা মিলা।
নেট পায় না।
এ বেটা তোরা কি যাবি না? তুই বিরক্ত লাগতেছে গুলো আমার। কতক্ষণ ধরে গেছি এখন আর আইতারি না বেটা। যা যাম গিয়া খেলাম না, যা তোরা তোরা খেলবি, যাই গিয়া খেলাম না, ঠিক আছে।
বেড়া ভালো হয়েছে, হয়ে গেছে গিয়া, আপদ বিদায় হয়েছে। এতক্ষণ খেয়াল লাগে ভালো মতন খেলতারি নাই, এখন ভালো হয়েছে, এখন আপদ শান্তিভাবে খেলতাম মুমরা।
হ বেটা আপদ বিদায় হয়েছে, হে গেছে ভালো হয়েছে, খালি দাঁড়াবে ক্যাশ ক্যাশ করে, ভালো মতন খেলতেও পারি না। এখন দুজনে ভালো করে খেলুম বোঝো, মিলা মিলা।
আজকে অনেকদিন পর এই খেলার মাঠে চলে আসলাম। খেলাটা কিন্তু অনেক ভালো লাগছে। আমি আপনাদের জন্য একটা ভিডিও করছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন আর প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। জাগুর দেখতে তোরা।